ঘরে অতিরিক্ত জিনিস থাকলে সেই জিনিসটি নষ্ট হয়ে যায় বা ভাবতে থাকি কি করব, কি বানাবো, কি খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঘরে জিনিস থাকলে, অতিরিক্ত জিনিস থাকলে আসলে নষ্ট হয়ে যায়, নাইলে মনে হয় যে কি বানাবো কি খাবো, এই একটা টেনশনে বাঁচি না। এই যে অনেকগুলো সেমাই আছিল, ঈদের সময় আনা হয়েছিল। আসলে সেমাই তো অত বেশি একটা খাওয়া হয় না, যেহেতু মিষ্টি জাতীয় জিনিস। ঈদের সময় তো সেমাই ছাড়া তো হয়ই না, ঈদই হয় না। আসলে আমাদের মুসলিমদের সেমাই হয়েছে প্রথম খায়, তারপরে নামাজে যাইতে হয়, এর জন্য সেমাইটা বেশি করে আনা হয়। তো ভাবতাছি সেমাইটা নষ্ট হয়ে যাইবো, এখন কি করি কি বানাবো। তাই সেমাই দিয়ে বানাইতে আসলাম মজার একটা নাস্তা। এত মজা লাগে, এতই নরম হয়, আসলে না খেলে বোঝাই যায় না। বাচ্চারা খুব পছন্দ করে। আমি কয়েকবার করে এই সেমাই দিয়ে এই নাস্তাটা বানাইছি। আসলে নাস্তা বলবো কি, এটা একটা বড়ার মতো আর কি, বড়া বলি আর কি। তবে খাইতে কিন্তু অনেক মজার হয়, অনেক টেস্ট হয়। এই যে সেমাইয়ের ভিতরে ডিম, সেমাইটি আমি পাটায় বেটে নিলাম। বাটার বাটার পরে এই যে ডিম ভেঙে দিলাম, ডিম ভেঙে দিয়ে একটু হালকা লবণ দিলাম। মিষ্টির ভিতরে অত লবণ লাগে না, এক চিমটি লবণ দিছি আর কি। আপনারা চাইলে ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে করে নিতে পারেন। ব্লেন্ডারে একবার দিলে একটা, একবার বা দুই ঘুরানি দিলে একবারে মিহি হয়ে যায়, মিশ হয়ে যায়, অনেক সুন্দর হয়। অ্যাকচুয়ালি আমার বাসায় ব্লেন্ডারটা নাই, মার বাসায় ব্লেন্ডার, এর জন্য অল্প একটু যেহেতু, এর জন্য আমি পাটায় পিষে নিছি। তো এই যে পাটায় পিষে নেওয়ার পরে দুটো ডিম ভেঙে দিয়ে নাড়তে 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 অনেক সুন্দর করে নাড়াচাড়া করতে হয়। আর এগুলা এমন ইয়া, এই যে পানি দিলাম, আরো কতগুলো ডিম দিলাম, ডিম দেওয়ার পরেও তারপরে ওই যে এরকম মানে শক্ত শক্ত হয়ে যায়, অটোমেটিক শক্ত শক্ত হয়ে যায়। চাইলেও আপনারা পানির বদলে ডিম আরো দিতে পারেন, কিন্তু ডিম আমার দুইটা দিছি অল্প যেহেতু। আবার ডিম না থাকলে আপনারা পানি দিতে পারেন বা দুধ দিতে পারেন, কিছু একটা দিতে পারেন। কিন্তু আমি যতই পানি দেই যতই ডিম দেই তারপরেও না কেমন জানি শক্ত হয়ে যায়। এগুলা পানি আর ডিম কই যে গেল আমি বুঝতেই পারলাম না। পানি আর ডিম এতগুলা দিলাম তারপরেও যেন শক্ত হয়ে গেছে, কোথায় যে গেল আমি বুঝতেই পারলাম না। তারপরে এই যে দুধ, এই দুধগুলা মানে আসলে অনেক অনেক মজার হয়। এই দুধগুলা নাকি এক মাসের মতো এমনি ফ্রিজ ছাড়াই থাকে, জানি না কি দিয়ে বানায়। অবশ্যই তো কোনো মেডিসিন তো অবশ্যই দেয়, না হলে এক মাস থাকে, একটা আশ্চর্য বিষয় না। তো ওগুলা দিলাম। আবার ঘন দুধগুলো না ঘন, আবার মিষ্টি মিষ্টি লাগে, অনেক মিষ্টি লাগে। প্রাণ কোম্পানির দুধ ফ্রিজ ছাড়াই থাকে, অনেক এমনিও কাঁচাই বাচ্চারা খায় আর কি। আমার ঘরের বাচ্চারা একটু মুখা মুখটা একটু কাইটটা এমনি খাওয়া শুরু করে দেয়, তো আমিও খাই মাঝে মাঝে, ভালোই লাগে। এই যে দেখেন কীরকম কত নরম ইয়া করে ঢিলা করে গুলাইছিলাম, দেখছেন ঢিলা করে, এত ঢিলা করে গুলাই থুইছি, তারপরও না শক্ত হয়ে গেছে গা। এগুলা যতই পানি আর ডিম দেন আর দুধ দেন শক্ত হয়েই যাইব গা। আমার ছেলে আর মেয়ে দুজনে এগুলা পছন্দ করে, ওরা তো পিছে খাড়ায় রয়েছে, মা আর বলতাছে মা কখন হবে কখন হবে কখন খাবো।
তো আমি বলতাছি একটু ওয়েট করো, একটু ওয়েট করো, সমস্যা নাই, খেতে পারবা। এই খাবারটা আবার মাঝে মাঝে বানাই আমি কিসের জন্য জানেন?
মাঝে
এই খাবারটা আবার দশ মিনিটের ভিতরে ভিজিয়ে খাওয়ান যায়। আসলে অনেক পিঠাগুলো আছে দুধ দিয়ে ভিজাইলে কিন্তু দীর্ঘ সময় ভিজিয়ে রাখতে হয়, তারপরে খাইতে হয়। কিন্তু এই পিঠাগুলো না, দশ মিনিটের ভিতরে ভিজা নরম হয়ে তুলতুলে হয়ে যায়। অনেক মজার পিঠা, এজন্য আমি সবসময় এগুলা বানাই আর আমার বাচ্চারাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খায় আর কি।
কি আর বলবো, শুধু বাচ্চারা না, আমরা বড়রাও খুব পছন্দ করবো। যদি বানায় একবার খান তাহলে বুঝতে পারবেন আসলে এত মজা লাগে, আসলে না বানায় খাইলে বুঝতে পারবেন না। আমারও কাছেও অনেক মজা লাগে, একবার ট্রাই করে হইলেও দেখবেন। সেমাই যদি বাড়তি সেমাই থাকে, অনেক সময় সেমাই রান্না করে দিলে বাচ্চারা খাইতে চায় না। আমি মানে সেমাইটা মানে যে কোনো জিনিস যেটা খাইতে না চায় ওইটা মনে করেন অন্যরকম পদ্ধতি করে তাদেরকে খাওয়াই, না হলে তো হবে না। খাওয়া তো শিখতে হবে, একভাবে না একভাবে খাইতে হবে।
কথা বলতে বলতে এই যে দুধের ভিতরে চুবাই দিলাম। এই পিঠাগুলা এত মজার হয়, এত লোভনীয় হয়েছে, দেখছেন মুখের মধ্যে দিতেই মনে করেন যে মিশে যাইব, একবারে মিশে যায়, এত নরম তুলতুলা, মানে যে কেউ খাইবো ভালো লাগবো। তো এই যে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তো এর ভিতরে আপনারা চাইলে বাদামও দিতে পারেন।